ও তুই মাঠে নেমে গেলি থেমে।
যাই আল্লাহ দিলে রোদ তো উঠছে, কাপড় দি যা আছে সব নাইট দি। যাই কাপড় দি নাইট দিলাম, বাজারে যাই দেখি চা খায় হেরে গোসল করার না।
ওরে মনা যৌবনটা বৃথা গেল তাই নেই তো বেঈমান আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াতে বসে ফুলে ফুলে ভুজকাই নিয়ে।
আশেপাশে কারো দেখা যায় না, কবে ধরে আর ব্যবসা নাই, শালা কাপড় চুরি করে আমি ধনী। এই কারো দেখা যা, এই আগে তুলি বস্তার মধ্যে।
হাই রে শীত, গোসল তো করলাম, কাপড়ি নাইট দেই, বিয়ার চা খাই গে বাজার তুমি। যাই চা খাই গে বাজার তুমি।
মেলানি কাপড় তো চুরি করলাম, দে ওই যে আর কয়টা কাপড় দেখা যা, দেই যাই। ও কারোরে দেখা যায় না, এই কাপড়টি তুলি।
ওরে মনা যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না রে।
ও আমি আরো মনে করছি মানুষ আয় ধাক্কা মারলো না, এ এ খুদা বস্তা দেখা যা, বস্তার মধ্যে কাপড়ে ভরা। থাক বস্তা এরা নেওয়ার দরকার নাই, মেলা কাপড় নিছি, এরই বেশি আর হইবাম না, বস্তা এরা আরেকদিন নিয়ে যায় গা, এরই নিয়ে যায় বেশি গে।
ছিল যে আশা আমি বাঁধব আশা।
না কারো দেখা যায় না, ওই যে এরা টুপি দেখা যা।
ও বন্ধু আইতাছে আমার।
বন্ধু ট্যাপ আছে।
ওই সত্তর আলীর গুড়া কোনজন আইলি রে?
বন্ধু আমি ঘোরা কবে এলাম, তুই আমার ঘোরা খাইতেছস?
আমি টেপা কবে এলাম, তুই যে আমার টেপা খাইতেছস তাহলে তো তোর কমই।
যাই ভুলে থাকা কই গেছিলি বন্ধু?
বন্ধু আর কইস না, বাজারে গেছিলাম চা খাবার, চাটা খায়া শরীরে হিট করে আনলাম, গোসল করবো এখন।
বন্ধু চল আয়, তোকে বাড়ি যাই ঘুরবা যাম।
হয়
যাই হোক কাপড় মেলারি পাইলাম, দেই আনকে দোকান দেই, এরা দোকান দেই কাপড় দি বেশি।
বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল, ও বন্ধু ফাও।
দেখালন বাইক চালান একদম দশ টাকা ভাই। আমার অনু ব্র্যান্ডের ব্র্যান্ডের কাপড় আছে, সুন্দর সুন্দর ব্র্যান্ডের কাপড় আছে, new brand new collection online product. আসেন দেখালন বাইক চালান, একদম দশ টাকা, একদম দশ টাকা। এত ধরে বয়ে আছি, এরা কাস্টমার যদি লাইতো, এরাও নাই পথের ভিতরে কি এরা কাস্টমার দেয়া যায় না? ওই যে দুইজন আইতাছে।
মামা এনু জি সুন্দর সুন্দর কাপড় ব্যস্ত আছে, চলছে দেখি।
দেখালন ভাই চালান ভাই, একদম দশ টাকা, একদম দশ টাকা। আমার ব্র্যান্ডের কাপড় আছে ভাই, আমি মানুষটাই সুন্দর, আমার কাপড় সুন্দর হবো না?
ভাই আমার মাপের একটা ব্র্যান্ডের গেঞ্জি দেন তো দেখি।
ভাই আমার একটা হাফ প্যান্ট দেন তো।
হ ভাই দেখাইতাছি, আমার অনু শেষ এই কালেকশন আছে। ওই যে ধরেন, এই যে ব্র্যান্ডের গেঞ্জি
ভাই এলে কি গেঞ্জি দিলেন? এটা তো আমার ছোট ভাইয়েরই হবো না, এটা আমার হবো। এটা কোন মাপের দিছেন? ধরেন ধরেন, এটা হবো না।
দেন ভাই, আমার অনু নিউ নিউ কালেকশন আছে ভাই। আমার অনু আমেরিকার দুইটা ডিজাইনের নিউ কালেকশন আছে, যদি আপনি চান তাহলে দিতে পারি, আল্লাহ দাম বেশি লাগবে।
হ ভাই আমারটা পরে দেন, ওরটা আগে দেন।
দিতাছি দিতাছি, আপনি হাফ প্যান্ট চাইছেন না? ওই যে বর্ডার সেলাই করার হাফ প্যান্ট আছে, নিউ ব্র্যান্ডের হাফ প্যান্ট। এই যে টানলেই খালি লম্বা হয়, টানলেই লম্বা হয়। ধরেন হ্যাঁ ভাই, ইলি হবো না, দেন না কালারটা কত চকচক করতেছে, লাল কালার, যে টানলেই খালি লম্বা হয়।
ইলি ইলি ইলি।
এই যে স্প্রিং, ধরেন দিই দেন।
ভাই হাফ প্যান্ট সিলাই খে।
বন্ধু হাফ প্যান্টটা দে দেখি। এ বন্ধু এটা তো আমার আমার লাগে রে।
হাফ প্যান্ট দেখলেই নিজের মনে হয়। আমি আমেরিকা থেকে অর্ডার দিয়ে বানাই নিয়েছি, হাফ প্যান্ট দেখলেই মনে হয় আন্নের। হাফ প্যান্ট ওর এই হাফ প্যান্ট জীবনে সয়ে দেখছেন
ভাই এবার হাফ প্যান্ট আমি বাড়িতে নাইরে দিয়েছি, এই কারণে আমার আমার লাগে। ভাই আমেরিকান ড্যান্সটা দেন তো দেখি।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
ভাই? এর আমেরিকার ড্যান্স না, আমেরিকার ড্রেস, ড্রেস ভাই যাইতাছে। কারণ ভাই দেখছেন দেখছেন আন্নের লোক কি বিয়া দাও ওই যে আমার না গো টুপি পিন্দিছে, এই টুপি খুল।
হ্যাঁ ভাই, এই টুপি খুল।
বন্ধু তুমি তো এটা আমার আমার নাকি ভাই, আমি এটা টুপি বানাই দিয়েছি।
ভাই দেখছেন দেখছেন মানুষের জিনিস দেখলে ওর আতাবার মন চা, দেখছেন কাহিনীটা কি ওর বলে টুপি।
ভাই এত কথা বাদ দেন, আগে জ্যাকেট দেন দেখি।
ভাই ওই যে আমেরিকান জ্যাকেট, ওই যে দেন ভাই চেন আছে, ওই যে চেন দেখছেন, খুললেই পকেট খুললেই পকেট, ওই যে ধরেন। ভাই আমেরিকা থেকে আর নাইট ড্রেস আছে, এ ভাই আনে উঠেন দেই, আনে পিন দেই দেই উঠেন।
ওরে মনা যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না।
ভাই দেন দেই কিবা দেয়া যা, ভালা দেয়া যায় না, আনেই কন আনেই কন।
ও ভাই সুপারম্যান সুপারম্যান দেখা যাইতেছে ভাই, একে দেখা গেছে পুরাই আগুন।
ভাই সুপারম্যান সুপারম্যান দেয়া যাবো না, দেওয়ার লাগবো না কার ড্রেস ভাই, আনে সুপারম্যান দেয়া গেছে, এনকে টিয়া দেন, এরপরে জিনিস নিয়ে যান গা, টিয়া দেন, হ্যাঁ আনেও দেন।
বন্ধু এটা তো আমার জ্যাকেটে না লাই দেখা গেছে রে।
বন্ধু এটা আমারই মনে হইতাছে, আমার আমার চুরি করে মানে নিয়েছে।
এ হে ড্রেস তো আমি চুরি করে নিয়েছি, ওরা তো বুঝে ফেলাইছে। এনকা ওগরে ড্রেস আসলে নিয়েছি, এনকা তো আমার বাজং বুজুং বুঝ দিয়ে আমার বাসন লাগবো। ভাই এর আন্নে করে ড্রেস না, সেম ড্রেস থাকতে পারে না, আমি এর আমেরিকা থেকে অর্ডার দিয়ে নিয়েছি।
বন্ধু ওই দেখ, ওই যে চাইনা বেলে জামা দেখছ প্রোডাক্ট, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
এ ভাই জিনিসের মতো কি জিনিস থাকবে ভাই না, এরা আন্নের বেলের মতো দেয়া যা দেখি আন্নের হয়ে গেল, আন্নের জমজ ভাইজল রাস্তা দিয়ে আটে, এর কি আন্নে হয়ে গেলেন গা।
মামা এই মাল ফালো তো আমার না লাই নাকি।
এই জিনিস চুরি করে নিয়েছে, মারান না গোজিবে ওই।
হ মামা ওই আঙুর জিনিস চুরি করছে, ওরে মায়ের আজকে দিমু, ইচ্ছা মতন মারমু আজকে।
বন্ধু কাপড় নে, আমি ওরা গাড়া করে না যাই গে।
দে দেহি।
বন্ধু যা।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।